বন্ধুরা নমস্কার। আমাদের রাজ্যে মন্ত্রী বিমল সিনহার হত্যাকাণ্ড হয়েছিল, মনে আছে আপনাদের সবার? দিনটা ছিল 31শে মার্চ 1998। এ দিনটা মন্ত্রীর হত্যাকাণ্ডের জন্য তো অবশ্যই ভয়ঙ্কর, কিন্তু আমার জীবনেও এমন একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ সেই দিনে আমার সামনে ছিল, যে চ্যালেঞ্জের মোকাবেলা করতে গিয়ে যদি একটু ভুল করতাম তাহলে বিপদ হয়ে যেত। বড় ধরনের সংকট আমার জীবনে সেই দিন নেমে আসতে পারত। আমি নেহেরু যুব কেন্দ্রে ছিলাম, আপনাদেরকে বলেছি আর একটা ভিডিওতে। নেহেরু যুব কেন্দ্রের আমি এনএসবি ছিলাম, মানে অর্গানাইজার। আমি বিশালগড় ব্লকের দায়িত্বে ছিলাম। এর আগে আমি মেলাঘর ব্লকের দায়িত্বে ছিলাম, পরে আমাকে বিশালগড় ব্লকের দায়িত্বে দেওয়া হয়। সেই সময় আমার ব্লক লেভেল স্পোর্টস প্রোগ্রাম মানে আমার অর্গানাইজ করার দায়িত্ব আসে। এটা ভারত সরকারেরই কিন্তু প্রোগ্রাম ছিল, কারণ নেহেরু যুব কেন্দ্র ভারত সরকারের অধীনস্থ একটা স্বশাসিত সংগঠন। তো ব্লক লেভেল ফুটবল কম্পিটিশনের সেই দিন ছিল শেষ দিন। আর 31শে মার্চে আপনারা জানেন সরকারের সমস্ত হিসাব নিকাশ কমপ্লিট করতে হয়, হিসাব নিকাশ মানে জমা দিতে হয়, ফাইনাল এই দিনের মধ্যে দিতে হবেই। তো আমাদেরও যেহেতু ভারত সরকারের টাকা যদি অল্প টাকায় অর্গানাইজ করতে হতো, সেই টাকারও হিসাব ওই 31শে মার্চের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। সুতরাং ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটা সেদিন আমাকে করতেই হবে এনিহাউ। ম্যাচ শুরু হয়েছে, মানে দুদিকেই টিম উপস্থিত, তারপর রেফারি উপস্থিত, দর্শকরাও উপস্থিত। সেখানে আদর্শ সমাজের সেক্রেটারি চন্দন দেবনাথ, তিনিও আমাকে খুব সাহায্য করেছিলেন, তিনিও উপস্থিত এবং তিনিও সহযোগিতা করছেন। সেখানে খেলা শুরু হয়ে গেছে, খেলা চলছে মোটামুটি অনেকক্ষণ চলার পরে হঠাৎ করে দু তিনজন সিপিএমের নেতা বা সিপিএমের যুব সংগঠন ডিওয়াইএফ এর নেতা সম্ভবত তারা, বয়সটা কম ছিল তাদের, তারা দৌড়ে আসে, দৌড়ে এসে আমাকে ডাকতে থাকে, প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ দা, আপনার সঙ্গে কথা বলবো। কারণ আমি ওই এলাকাতে চড়িলামে আসতে যেতে আমি অনেকটা পরিচিত হয়ে গেছিলাম। আর খেলাটা চলছিল চড়িলাম স্কুলের মাঠে, আদর্শ সমাজ মানে ক্লাবটাও আছে তার কাছাকাছি, আবার সেখানে আনন্দ মার্গেরও একটা স্কুল আছে। তো সেই মাঠে খেলা চলছিল। তো তারা দৌড়ে এসে আমাকে ডেকে সাইডে নিয়ে যায়। আমিও যাই, সেখানে কোনো না কোনো একটা কারণ আছে, তারা আমাকে ডেকেছে। যাওয়ার পরে তারা আমাকে বলে যে প্রসেনজিৎ দা, মন্ত্রী বিমল সিনহার মার্ডার হয়েছে, সুতরাং আপনাকে খেলা বন্ধ করতে হবে এখন। মন্ত্রীর হত্যার পরে এখানে কোনো খেলা সম্ভব না, এটা শোক পালনের ব্যাপার। আমি তো একদম আকাশ থেকে পড়লাম, রাজ্যের মন্ত্রীর হত্যাকাণ্ড হয়েছে, বলছেন যে কমলপুরে, বিমল সিনহার বাড়ি তো কমলপুরে ছিল, তো কমলপুরের আভাঙ্গাতে উগ্রপন্থীরা তাকে হত্যা করেছে। তো সেই কথাটা বলার পরে প্রথমত শকড হই, পার্টি যে কোনো পার্টির হোক না কেন, তিনি রাজ্যের মন্ত্রী ছিলেন এবং অবশ্যই যে কয়জন মন্ত্রী জনপ্রিয় ছিলেন সেই কয়েকজন মন্ত্রীর মধ্যে বিমল সিনহা একজন। বিমল সিনহাকে আমি কলেজে যখন আমি কাউন্সিলের লিডার ছিলাম, কাউন্সিলের নির্বাচিত আপনার সাহিত্য সম্পাদক ছিলাম, ইকুইভ্যালেন্ট টু AGS, তখন ওই সাহিত্য উৎসব প্রোগ্রামে আমি বিমল সিনহাকে আমন্ত্রণ জানিয়ে এনেছিলাম এবং বিমল সিনহা সেখানে এসে সেই অনুষ্ঠানে দাঁড়িয়ে তার নিজের লেখা কবিতা আবৃত্তি করেছিলেন MBB কলেজের রবীন্দ্র হলে। তো বিমল সিনহার হত্যাকাণ্ড হয়ে গেছে শোনার পরে সত্যি শকড হয়েছি। আবার এই 31শে মার্চের মধ্যে, মানে এই দিনটা 31শে মার্চই, যে আজকের মধ্যেই আমাকে খেলা শেষ করতে হবে, না হলে আমি জানি যে আমার অফিসের জন্য আমার মানে প্রবলেম হয়ে যাবে। এখন কি করি, মন্ত্রীর হত্যাকাণ্ড হয়েছে, এরপরে খেলা, এটা তো সেন্টিমেন্টের ব্যাপার। এই সেন্টিমেন্টে আঘাত লাগার কারণে সেখানে যদি হামলা হয়, সেখানে যদি বড় ধরনের বড় কোনো ঘটনা হয়ে যায়, আমার উপরে যদি অ্যাটাক হয়, সেখানে তো কিছু করার থাকবে না। আবার আমি যদি খেলাটাকে কমপ্লিট না করতে পারি তাহলে অফিসে সংকট দেখা দেবে। তো এইরকম একটা অবস্থাতে আমি দোটানায় পড়ে যাই। তারা আমাকে একেবারে সরাসরি বলে দেয় আপনি খেলা বন্ধ করেন। তখন মুহূর্তে আমার মাথার মধ্যে একটা ধারণা এলো এবং আমি তাদেরকে বললাম যে দেখো, মন্ত্রীর ব্যাপার, মন্ত্রী সারা রাজ্যের মন্ত্রী, মন্ত্রীর হত্যাকাণ্ড হয়েছে, তোমরা কি খবরটা রেডিওতে শুনেছ বা কোনো কাগজ এসেছে, কোনো অফিসিয়াল কিছু এসেছে? তারা হঠাৎ করে একটু চিন্তায় পড়ে গেল। তারা একটু চিন্তা ভাবনা করে তারা আমাকে বলল যে না, রেডিওতেও শুনিনি, আবার ওইরকম কোনো কাগজপত্র আসেনি বা কোনো মানে অফিসিয়াল অর্ডার টর্ডার কিছুই আসেনি। তারা লোকের মুখে শুনেছে, মানে ওই মুখে মুখে কথা ছড়িয়ে দেয় না, সেরকমভাবে মুখে মুখে কথাটা এসেছে, সেইটা তারা শুনেছে। তখন আমি তাদেরকে বললাম যে আমাদের রাজ্যের মন্ত্রীর মানে হত্যা হয়েছে, এই কথা ঘোষণা দিয়ে আমি যদি খেলাটা বন্ধ করে দিই এবং পরে যদি জানা যায় যে না, কথাটা মিথ্যে ছিল, এটা গুজব ছিল, মন্ত্রীর হত্যা হয়নি, তখন এটা সারা রাজ্যের জন্য, মন্ত্রীর জন্য এবং আপনাদের জন্য বিরাট অপমানের ব্যাপার হবে। এখন কি করার? আমি খেলা বন্ধ করে দিতে পারি, আমাকে বললে আমি খেলা এক্ষুনি বন্ধ করে দিতে পারি, আমি বললে, কারণ আমি যেহেতু মেইন অর্গানাইজার, আমি বললেই খেলা বন্ধ। কিন্তু যদি এটা মিথ্যে হয় তাহলে কিন্তু মানে বিরাট ব্যাপার হবে রাজ্য সরকারের জন্য এবং অফিসিয়ালি এটা একটা বিরাট ব্যাপার হয়ে যাবে। কারণ আমি তখন মিথ্যে কথা বলছি বলা হবে, কারণ আমার কাছে তো কোনো কাগজ আসেনি। এত এত সরকারি অফিস আছে, SDM office আছে, সবাই তো জানে তো এখানে ভারত সরকারের অন্তর্গত নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এটা তো সরকার জানে।
আমার অফিস থেকেও আমাকে কেউ জানায়নি, তারপরে কোনো সরকারি অফিস থেকে কেউ জানায়নি। এই অবস্থাতে আমি শুধুমাত্র তোমাদের মুখের কথার ওপরে নির্ভর করে যদি অ্যানাউন্স করে দিই, পরে যদি মিথ্যে হয় এটা ঠিক হবে কিনা তোমরা বলো আমাকে। তারা তখন চিন্তায় পড়লো, তারা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে বললো হ্যাঁ এটা তো ঠিক। আমি তখন তাদেরকে বললাম যে তোমরা খবরাখবর নাও, তোমরা ভালো করে দেখো, কোনো অফিসিয়াল যদি কোনো অ্যানাউন্সমেন্ট হয়ে থাকে, তোমরা যদি দেখো যে অফিসিয়ালি কেউ বলেছে, তাহলে সঙ্গে সঙ্গে আমাকে ইনফর্ম করো, আমি সঙ্গে সঙ্গে খেলা বন্ধ করে দেব। রাজ্যের মন্ত্রীর হত্যা হলে, মন্ত্রীর মৃত্যু হয়েছে এবং এরপরে খেলা চালানোর মতন মানসিকতা আমার নেই, এটা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে অবশ্যই খেলাটা আমি বন্ধ করব। এই কারণে তোমরা আমাকে এই ব্যাপারে হেল্প করো। তারাও সঙ্গে সঙ্গে শান্তভাবে বিষয়টাকে মেনে নেয়, মেনে নিয়ে তারা বলে যে ঠিক আছে আমরা খবরাখবর নিচ্ছি, যদি অফিসিয়াল কোনো খবর আসে তাহলে আমরা জানাবো। আমি আর আমাদের প্লেয়ারদেরকে কিছু বলিনি, বাকিদের কিছু বলিনি, শুধু চন্দন দেবনাথ যিনি আমাকে সেই ক্ষেত্রে সাহায্য করছিলেন, আর আমার সঙ্গে সুমন বণিক ছিল। সুমন আমার স্কুল কলেজ লাইফের বন্ধু, যদি এক স্কুলে পড়িনি, আমি ডুকলি স্কুলে পড়েছি আর সুমন পড়েছে বরদোয়ালি স্কুলে, কিন্তু আমরা আমার মামার কাছে সুমন প্রাইভেট পড়তো, সেখান থেকে আমাদের পরিচয় ক্লাস 9 থেকে বোধ হয়, সেই থেকে এরপরে তো কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা একসাথে পড়াশোনা করেছি। ও ফিলোসফি নিয়ে এমএ করেছে, আমি বাংলায় এমএ করার জন্য ভর্তি হয়েছিলাম, আমার এমএ কমপ্লিট হয়নি একটা ঘটনার কারণে। তো এনিওয়ে সুমনকে সেদিন আমি নিয়ে গেছিলাম আগরতলা থেকে এই চড়িলামে, এই মানে ফাইনাল ম্যাচের জন্য সুমন আমাকে সাহায্য করছিল। তো সুমনকে বলেছি আর চন্দন দাকে বলেছি, চন্দন দেবনাথকে বলেছি, বাকি কাউকে বলিনি আমি। এরপরে খেলা তো চলছে চলছে, খেলা শেষ হলো। খেলা শেষ হওয়ার পরে মানে বিজয়ী মানে চ্যাম্পিয়ন দল এবং রানার্স আপ দল, দু দলকেই পুরস্কারও দিলাম এবং দেওয়ার পরে কমপ্লিট করলাম সমস্ত কিছু। তারপর সেখানে কাগজপত্র হিসাব সই টই করানো টরানো যা যা করার সব কিছু করে ততক্ষণে প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে। আমি আর সুমন সমস্ত কাগজপত্র নিয়ে আগরতলাতে ফিরে এলাম। ফিরে আসার সময় চতুর্দিক থমথমে, মানে এরপরে দেখছি যে দোকানপাট বন্ধ, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া প্রায় নেই। অনেকক্ষণ কষ্ট হয়েছে, একটা গাড়ি কোনো মতে পেয়েছিলাম আমরা সেদিন, আমাদের না হলে সেদিন হেঁটে হেঁটে আসতে হতো। এবং আমরা গাড়িতেও শুনছি, বিভিন্ন জায়গাতে আমরা শুনছি যে সত্যি সত্যি মন্ত্রীর হত্যা হয়েছে। কিন্তু আমার কিছু করার ছিল না, যেহেতু আমি একটা সরকারি মানে সংস্থার প্রতিনিধি ছিলাম এবং আমি কোনো অফিসিয়াল কোনো তথ্য না পেয়ে আমার পক্ষে এটা করা ঠিক ছিল না, বন্ধ করাটা ঠিক ছিল না। সেহেতু আমি সেই দিন খেলাটা বন্ধ রাখতে পারিনি। আর পরবর্তী সময় দেখলাম যে না, ওই ছেলেরা যে তথ্যটা দিয়েছিল সেটা গুজব ছিল না, সেটা সত্য ছিল। কিন্তু তারাও আমাকে অফিসিয়াল কোনো কথা বলতে পারেনি, তারাও মানুষের মুখে শোনা কথা বলেছিল। তো সেইটা আমার জীবন একটা বিরাট বড় ঘটনা। বিরাট বড় ঘটনা মানে আপনারা কল্পনা করতে পারেন যে কত বড় সেন্টিমেন্টের ব্যাপার।
বিমল সিনহা একজন জনপ্রিয় মন্ত্রী, বিশাল লম্বা দেখতে এবং কথাও খুব মজার মজার বলতেন। হ্যাঁ, ওনাকে যখন আমি কলেজে সাহিত্য উৎসবের জন্য ওনাকে আমন্ত্রণ জানাতে যাই ওনার কোয়ার্টারে, আমার সঙ্গে আরও দু একজন স্টুডেন্টকে নিয়ে, তখন উনি যেভাবে আমাদের রিসিভ করেন, যেভাবে উনি মানে বন্ধুসুলভ, আমরা ওনার চেয়ে বয়সে কত ছোট, আমরা তখন ছাত্রনেতা, উনি রাজ্যের মন্ত্রী, কিন্তু উনি যেভাবে সহজ সরলভাবে হাসতে হাসতে অনেকটা মানে বন্ধুসুলভ তিনি কথাবার্তা বলেন। এবং আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাকে নিতে কি আমাদের আসতে হবে বা কাউকে পাঠাতে হবে? তো উনি হাসতে হাসতে বলছেন যে এমবিবি কলেজে যাবো, এর জন্য আবার তোমার কাউকে পাঠানোর দরকার আছে নাকি? হ্যাঁ, আমি চলে আসবো, তোমার চিন্তা করার কিছু নাই, আমাকে ফোনও করতে হবে না, আমি চলে আসবো, আমি মানে মনে থাকবে আমার। তারপরে উনি এলেন, সেখানে বক্তব্য রাখলেন, কবিতা আবৃত্তি করলেন, সমস্ত কিছু করলেন। তো সেই অভিজ্ঞতা, ভয়ঙ্কর অভিজ্ঞতা এই রিয়েল লাইফ স্টোরিতে আমার মনে হয়েছে যে আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। তো আজকের দিনে এই কাহিনীটা আপনাদেরকে বলার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারছেন যে কী ধরনের দুর্ধর্ষ অভিজ্ঞতা সেই দিনটায় আমার মনের অবস্থা, চতুর্দিকে পারিপার্শ্বিক অবস্থা কতটা ভয়ঙ্কর হয়ে থাকতে পারে এবং কত বড় বিপদের ঝুঁকি সেদিন আমার জীবনে ছিল, সেটাকে কাটিয়ে উঠে আমি সমস্ত কিছু কমপ্লিট করেছিলাম 31শে মার্চ 1998 ওই দিনের মধ্যেই। এবং তারপরে অফিসে সমস্ত কাগজপত্র জমা দিই, আমি আমার ফর্মালিটি কমপ্লিট করি। আমার মনে হয় সেই অভিজ্ঞতা আপনাদের অনেকের অনেক কিছু মনে করিয়ে দেবে, কারণ সেই দিনটা আপনারা কে কোথায়, ত্রিপুরা রাজ্যের কোথায় ছিলেন, কিভাবে শুনেছিলেন প্রথম দিন, এবং শোনার পরে আপনাদের চতুর্দিকের পরিবেশটা কী ছিল ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছুই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দুঃখজনক ঘটনা ছিল, কিন্তু দুর্ধর্ষ অভিজ্ঞতার কথাটা বলা খুব প্রয়োজন ছিল আর কি। আর রিয়েল লাইফ স্টোরি তো আপনারা জানেন, সত্য কথাগুলো বলি, সত্য ঘটনাগুলো বলি, যেখানে কোনো ধরনের মিথ্যের কোনো মানে সামান্যতম কোনো অবকাশ থাকে না। এই কারণে আপনাদের ভালো লাগছে, ক্রমে ক্রমেই চ্যানেলটা বেড়ে উঠছে, চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়ছে, ভিউয়ার বাড়ছে, আপনারা নতুন নতুন মানুষরা যুক্ত হচ্ছেন এবং এই চ্যানেলটা আপনাদের প্রিয় চ্যানেলে পরিণত হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি। তার কারণে চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।